Assalamualaikum। আপনি কি বিতির নামাজের সঠিক নিয়ম জানেন? অনেকে বিভ্রান্ত থাকেন, কত রাকাত, কিভাবে পড়তে হয়, দোয়া কবে বলবো। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। এখনও অনেকে জানেই না সুন্নত তরিকায় বিতির নামাজে কি দোয়া পাঠ করতে হয়। ১. বিতির নামাজের রাকাত সংখ্যা। বিতির নামাজ ১, ৩, ৫, ৭, ৯, ১ ১ রাকাত পড়া যায়, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত ৩ রাকাত পড়তেন। একসাথে ৩ রাকাত পড়াই সুন্নাত। ২ নিয়ম, প্রথম ২ রাকাত সাধারণ নামাজের মতো পড়তে হয়। তবে সহিহ নিয়ম, প্রথম রাকাতে সূরা আলা, ২৬ হিসমা রাব্বিকাল আলা পড়া যদি আপনি না পারেন অন্য যে কোনো সূরা পড়তে পারেন। ২ রাকাতে সূরা কাফিরুন ৩ এবং শেষ রাকাতে সূরা ইখলাসের পর দোয়া কুনুত পড়ে শেষ করা। যদি কেউ দোয়া কুনুত না জানে তাহলে রব্বানা আতিনা পড়তে পারেন। কোন সময় পড়া উত্তম? ঈশার নামাজের পর থেকে ফজরের আগে যে কোনো সময় পড়া যায়। যদি কেউ তাহাজ্জুদ পড়তে চায় তাহলে তাহাজ্জুদের পর বিতির নামাজ পড়াই উত্তম। বিতির নামাজ কি বাধ্যতামূলক? বিতির নামাজ ওয়াজিব, গুরুত্বপূর্ণ সুন্নাত। হাদিসে নবী শাহ এটি নিয়মিত পড়তে বলেছেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন, আমিন। রমজানে বেশি বেশি দান সদকা করুন। নিজে নামাজ জেনে ও শিখে অন্যকে জানতে সাহায্য করুন।